আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সামান্য দর্শক ভারতের সঙ্গে গত এক মাস ধরে আমাদের প্রায় যুদ্ধাবস্থা চলছে এবং সাম্প্রতিক সময়ে যে অপ্রীতিকর ঘটনাগুলো ঘটছে সীমান্তে এবং সীমান্তের উপরে কিংবা এ পরে এটি আমাদের জীবদ্দশায় কখনো দেখিনি কিংবা সমসাময়িক গত একশো বছর ইতিহাসে কখনো শুনিনি ভারতের প্রথম একেবারে টপ যিনি রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি থেকে শুরু করে আগরতলা সীমান্তের একজন সাধারণ নাগরিক সবাই মিলে বাংলাদেশের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে তারা ইনস সরকারকে অপদস্থ করতে বাংলাদেশকে অপদস্থ করতে এমন সব প্রচারণা চালাচ্ছে দেশে এবং দেশের বাইরে এবং এমন সব কথাবার্তা বলছে মনে হচ্ছে যে আজই তারা বাংলাদেশ দখল করে নিয়ে যাবে এবং বাংলাদেশকে একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দেবে এখন তারা তাদের যে আচরণ সে আচরণে মনে হচ্ছে যে তারা সিদ্ধান্ত নিতে পারছে না যে তারা কি পুরো বাংলাদেশ দখল করবে নাকি চট্টগ্রাম দখল করবে নাকি দিনাজপুরের যে শিলিগুড়ি করিডোর সেটি দখল করবে নাকি যে যে আমাদের নেক রয়েছে সেই চিকেন নেক বরাবর পুরো চট্টগ্রামকে বিচ্ছিন্ন করে দিয়ে ওটাকে নিয়ে আলাদা একটি রাষ্ট্র গড়ে তুলবে জুমল্যান্ড সে অনুযায়ী তাদের সামরিক বাহিনীর বর্তমান এবং সাবেক কর্তারা কথা বলছেন আমলারা কথা বলছেন তারপর কথা বলছেন সাধারণ জনগণ কথা বলছেন আর মিডিয়াগুলো একেবারে পাগলা প্রাণীর মতো তারা পাগল হয়ে গেছে সেই পাগলা প্রাণীর মতো তারা আচরণ করছে তো এর প্রেক্ষিতে বাংলাদেশ তারা যেভাবে আশা করেছে যে ভয় পাবে তারপর আত্মসমর্পণ করবে কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে আসলে ওই এখনো পর্যন্ত দেখা যায়নি পদ্মার আড়ালে কি হয়েছে সেটা বলতে পারবো না কিন্তু বাস্তবে দেখেছি যে ডক্টর মোহাম্মদ ইনস তিনি ধীর থেকেছেন স্থির থেকেছেন কথা খুব কম বলেছেন এবং যতটুকু কথা বলেছেন তিনি খুব পরিশীলিত ভাষায় বলার চেষ্টা করেছেন যে আমরা ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই বাট সমতার ভিত্তিতে আর তার যারা মাউথ মানে মুখ হিসেবে পরিচিত বা মাউথ মাউথপিস হিসেবে যারা পরিচিত উপদেষ্টা আমলা থেকে শুরু করে অন্যান্য যারা আছেন তারা খুব কঠোর ভাষায় বলেছেন একজন উপদেষ্টাতে বলেছেন যে একেবারে এই যে প্রচারণা যখন শুরু হবে এটা তো গোয়েন্দা লেভেলে এক মাসেরও আগে এই যে যুদ্ধটা বাক যুদ্ধটা যে শুরু হয়েছে তারও আগে একজন উপদেষ্টা তিনি স্ট্যাটাস দিয়ে বলে ফেললেন যে যুদ্ধটা যখন অনিবার্য তখন যুদ্ধ করতে হবে তখন আমরা তার সেইটা দেখে মনে করেছিলাম যে তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে স্ট্যাটাস দিয়েছেন বা প্রতি বিপ্লব যারা বাংলাদেশের মধ্যে ঘটাতে চাচ্ছে সরকারকে যারা বিব্রত করতে চাচ্ছে তিনি হয়তো তাদের বিরুদ্ধে বলেছেন কিন্তু ঘটনা পরিক্রমায় এখন মনে হলো যে তিনি আগে থেকে জানতেন যে ভারত এরকম একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করবে এবং তার জন্য একটা যুদ্ধ অবস্থা তৈরি করতে হবে তো ভারতের পক্ষ থেকে যা কিছুই করা হয়েছে ওটা ভারতের জন্য ভূমেরাং হয়েছে ভারতের মধ্যে এবং ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে এবং একই সঙ্গে বহির্বিশ্বে বিশেষ করে বাংলাদেশ হাইকমিশন কলকাতা এবং আগরতলাতে ভারতের উগ্র হিন্দুরা যে আক্রমণ চালিয়েছে এটা দেশ বিদেশে ভীষণভাবে নিন্দিত হয়েছে দ্বিতীয়ত বাংলাদেশে তারা যেভাবে ভিসা বন্ধ করে দিয়েছে তার কাউন্টারে বাংলাদেশও ভারতের যে কলকাতা থেকে যে আসবে বাংলাদেশে সেখানে ভিসা সীমিত করে দিয়েছে এটা ভারত কখনোই স্বপ্নে কল্পনা করেনি বাংলাদেশে এরকম একটা ভূমিকা নিতে পারে এরপর যেটি হয়েছে সেটি হলো তারা একেবারে এত এত ছোট মন মানসিকতার এবং অল্প চিন্তার ভারতের বড় বড় রাজনীতিবিদ বড় বড় সাংবাদিক তারা যখন মুখ ঝুলিয়ে বলে যে আমরা তোমাদেরকে পেঁয়াজ দেব না আরে বাবা পেঁয়াজকে আমরা মাগনা আনি কিনা তোমরা যদি বরং এটা একটা পচনশীল দ্রব্য খুব দ্রুত বাংলাদেশে আসে ছয় সাত দিনের মধ্যে চলে আসে একেবারে ক্ষেত্র থেকে এই ছয় সাত দিনের মধ্যে যদি বাংলাদেশ না হয় তাদের অন্য দেশে এক্সপোর্ট করতে হয় তাহলে তাদেরকে রেফ্রিজারেশনে যেতে হবে রিফার কন্টেনারে করে বা জাহাজে করে তাকে এই পেঁয়াজ রপ্তানি করতে হবে আমরা যেমন ফল ফলাদি মিশর থেকে আনি তো রেফ্রিজারেটারে করে আনি একটা কন্টেনারের ভাড়া যদি আটশো ডলার হয় এইট হান্ড্রেড ডলার হয় ধরুন বা এক লাখ টাকা হয় তো ওটিকে যখন আমরা রিফার কন্টেনারে আনি তখন সেটা ভাড়া হয়ে যায় ছয় লাখ টাকা মানে মিনিমাম নর্মালের চেয়ে ছয় সাত গুণ বেশি ভাড়া দিতে হয় ফলে পণ্যমূল্য মূল্য আপনি দেখেন যে দক্ষিণ আফ্রিকা থেকে যে কমলাগুলো আসছে এগুলো আড়াইশো টাকা থেকে তিনশো টাকা করে পার কেজি আপনাকে কিনতে হচ্ছে কিন্তু এটা যদি আপনি দক্ষিণ আফ্রিকা থেকে কিনেন আপনি দেখবেন যে হায়েস্ট বিশ থেকে পঁচিশ টাকা করে পার কিলো সেখানে বিক্রি হচ্ছে মিশরত আমরা রিফার কন্টেনার আনতেছি আবার আমরা আদা রসুন পিঁয়াজ আমরা যদি চীন থেকে আনি আমাদেরকে রিফার কন্টেনারে করে আনতে হয় এর কারণ হল এখানে খরচ একটু বেড়ে যায় তো ভারতের ক্ষেত্র যেটা হচ্ছে সেটা হলো এখানে মানে ডবল অর্থাৎ তাদের যদি ইংল্যান্ডে এই পণ্য এক্সপোর্ট করতে হয় কিন্তু ইংল্যান্ডে তো তারা পারবে না কেন ইংল্যান্ডে সেখানে তারা চীন থেকে নিচ্ছে তো চীনও রিফার কন্টেনার করে পাঠাচ্ছে ভারতে রেফার কন্টেনার করে পাঠাচ্ছে তারপরে আমেরিকাও চীন থেকে আনছে রিফার কন্টেনারে ভারতের রিফার কন্টেনারে তা ভারতের যে পেঁয়াজ আদা রসুন এইগুলোর যে মান এবং এখানের যে উৎপাদন ব্যয় এবং ভাড়া তার সঙ্গে চীনের ভাড়া অ্যাটলিস্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কম ফলে ইউরোপের মার্কেট তারা ধরতে পারবে না তাদেরকে ইউরোপের মার্কেট যদি ধরতে হয় তাহলে ওই চীনের সঙ্গে প্রতিযোগিতা করতে হবে আর যদি উইদাউট রিফার নর্মালভাবে তারা এক্সপোর্ট করে আদা রসুন পিঁয়াজ কাঁচামরিচ তাহলে তারা এই প্রতিবেশী রাষ্ট্র সীমান্তবর্তী রাষ্ট্র যেখানে তিন থেকে চার দিনের মধ্যে তারা মাল পৌঁছায় দিতে পারে তো এই ভারতীয় পেঁয়াজ যদি আমরা আমদানি না করি তাহলে তারা এই মাল খেতে হবে অথবা ফেলে দিতে হবে অথবা তাদেরকে রিফার কন্ট্রেনার করে অ্যাটলিস্ট লিস্ট বর্তমানে তারা যে মূল্যে বিক্রি করছে তার চেয়ে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টু ফিফটি পার্সেন্ট অর্ধেক মূল্যে বিক্রি করে রিফার কন্ট্রেনার করে ইউরোপে বিক্রি করতে হবে এবং তাও শিওন না এখানে হলো যে চায়নাতে ইউরোপের মানুষ কাজকর্ম অত ঝামেলা যেতে চায় না আমরা যেমন দেশি পেঁয়াজ চাই ছোটো ছোটো গুটি গুটি পিয়াজ চাই কিন্তু ইউরোপে সে চিন্তা করে যে একটা পিয়াজে যদি আধা কেজি হয়ে যায় তো ওই একটা পিয়াজ দিয়েই সে দেখা গেলো সব কাজ করে ফেলো এই সময় তাদের নেই তো আমরা যে ধরনের পিয়াজ উৎপন্ন করার ক্ষমতা ভারতের নেই ভারতের পিয়াজ আমাদের দেশের মতোই দেশি পিয়াজ একটু বড় হয় ক্ষেত্রবিশেষে একটা সিক্সটি টু সেভেন্টি পারসেন্ট হায়ার তো কাজেই সেই পিঁয়াজগুলো আমরা এনে মূলত ভারতকে রক্ষা করি কাঁচামুলি চিনে রক্ষা করি কিন্তু ভারত এটাকে বলে যায় আমরা তোমাদের পিঁয়াজ না দিলে খাবে কি চিনি না দিলে খাবে কি তুলা না দিলে খাবে কি আমরা ভারত থেকে তুলে আনি কিন্তু তুলার মান খুবই খারাপ খুবই খারাপ এবং এই তুলা খারাপ তুলার কারণে আমরা ফ্যাব্রিকের উন্নয়ন করতে পারি না কিন্তু আমরা তুলা যদি মধ্যপ্রাচ্য থেকে এই থেকে মানে রাশিয়া থেকে তুলে আনি সবচেয়ে ভালো তুলা তারপর আর চেয়ে ভালো তুলা ইজিপ্টে তারপরে পাকিস্তানি কটন আনবিলিভেবল পাকিস্তান ওয়ান দ্য ফাইনেস্ট কটন ইন দ্য ওয়ার্ল্ড কিন্তু ভারতে সেটা হয়তো টোয়েন্টি দাম বেশি যাবে কিন্তু সমস্যাটা লাভটা যেটা হবে যে ওই যে মার্কেটটা তৈরি হবে কটনের যে মার্কেটটা বাংলাদেশে তৈরি হবে ফলে আমাদের হাই ভ্যালু প্রোডাক্টে চলে যাবে ইজিপশিয়ান কটনের থেকে তৈরি করা যায় সুতা এবং সুতা থেকে যে ফ্যাব্রিকগুলো এগুলোর ভ্যালু অ্যাড হবে লিস্ট ফিফটি মানে আমরা কটনে টোয়েন্টি টাকা বেশি দিলাম কিন্তু এটা দ্বারা যে আমরা সেটা ইয়ার্ন বলি কিংবা ফ্যাব্রিক বলি সেটার ভ্যালু হয়ে যাবে ডবল কিন্তু প্রথম থেকে মাস কষ্ট হবে এরপরে দেখবেন যে ভারতীয় কোন জিনিসই আমাদের দেশে আসবে না একেবারে আসবে না ভারত আজীবনের জন্য কিন্তু বিপদে পড়ে যাবে এবং এটা শুরু হয়েছে এখন আমরা পাকিস্তান থেকে আনছি চীন থেকে আনার জন্য এই যে ভারতের প্রবলেমটাই আমাদের ব্যবসায়ীরা দাম বেড়ে যাবে কিন্তু ওই সমস্ত জায়গা থেকে আলটিমেটলি আমদানি শুরু হয়ে গেছে এবং পাকিস্তানের সাথে সরাসরি বিমান যোগাযোগ সরাসরি জাহাজ যোগাযোগ এটা ভারতের মাথা খারাপ করে দিয়েছে একেবারে মাথা খারাপ করে দিয়েছে এর কারণ হলো এই জাতিটা এমন একটা ব্যাপার তারা যে চাণক্য নীতিতে চলে তো চাণক্য নীতির মূল ব্যাপার হলো যে যুদ্ধ নয় সরাসরি যুদ্ধ নয় যুদ্ধের ভয় দেখানো তাদের প্রথম হলো হুমকি ধামকি দাও যুদ্ধের ভয় দেখাও তারপরে যদি তারা ভয় না পায় তখন এই বেঈমান মুনাফেক তুরি করে বিভিন্ন জাগাতে দালাল তুরি করে টাকা পয়সা দাও দ্বিতীয় তৃতীয় হলো দূর থেকে হনুত্তমমি দেখাও যে আমি এখনি মেরে ফেলব কেটে ফেলব খেয়ে ফেলব এই তিনটা জিনিসই কিন্তু তারা আল্টিমেটলি করে ফেলেছে বাংলাদেশের সঙ্গে গত এই এক দেড় মাসে আর চতুর্থ যে জিনিসটা যদি এই জগতে ব্যর্থ হও তাহলে তুমি তাদেরকে তাদের সঙ্গে সন্দেহই করো এবং ভারত এখন সেই সন্ধির পর্যায়ে এসে গেছে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে আসছেন সন্ধি করার জন্য এখানে চাণক্য নীতির আর একটা বৈশিষ্ট্য হলো যে রাষ্ট্র রাষ্ট্রের তোমার যে প্রতিবেশী রাষ্ট্র সে কখনো তোমার বন্ধু নয় সে তোমার শত্রু জবন রাষ্ট্র তো কাজেই বাংলাদেশকে ভারত বা দিল্লি শত্রু রাষ্ট্র মনে করে তো শত্রু রাষ্ট্র মনে করে এই যে তারা কখনই এদের সঙ্গে যুদ্ধ যাবে স্বাধীন ভারতের যুদ্ধ করে তারা কোনো একটি রাষ্ট্র দখল করেছে তার উপর আধিপত্য করেছে এটা হয়নি তারা হোমবিক করেছে তাম্বি করেছে সিনেমার স্টাইল বোমা নিক্ষেপ করেছে তারপরে অনেক কিছু করেছে এটা সিনেমাতে বলিউড সিনেমাতে কিন্তু বাস্তবে তারা কখনই পাকিস্তান বলেন চীন বলেন নেপাল বলেন ভুটান বলেন বাংলাদেশ বলেন মালদ্বীপ বলেন শ্রীলঙ্কা বলেন কারোর সঙ্গে তারা যুদ্ধ করেনি এবং যুদ্ধ করে জয়লাভ করার ইতিহাসও তাদের নেই বাংলাদেশের সঙ্গে তারা এই যে গেছে এখন তারা সন্ধি করার জায়গাতে এসেছে এখন বাংলাদেশ কি সন্ধি করবে কি করবে না এটা বাংলাদেশের বিষয়। যে যে ইতিমধ্যে ভারতের আমাদের চুক্তি রয়েছে। তারপরে ভারত এখানে যে পরিমাণ ইনভেস্ট করেছে অবকাঠামোগত খাতে বৈদ্যুতিক খাতে এখানে এই যে বাংলাদেশ যদি কোন কারণে সীমান্তে একটা যুদ্ধ অবস্থা বিরাজ করে এটার ও মানে এখন শান্তির অবস্থায় বাংলাদেশ আদানির সাথে চুক্তি বন্ধ করতে পারবে না কিন্তু রামপাল বিদ্যুৎ কেন্দ্র সে করে নিয়ে যেতে পারবে ভারতীয়দেরকে তাড়িয়ে দিতে পারবে নিজে চালাতে পারবে পুরো ভারতের ইনভেস্টমেন্ট যেটা উনিশশো একাত্তর সালের পরে আমরা করেছি পাকিস্তানের সবকিছু আমরা জাতীয়করণ করে নিয়েছিলাম আফগানিস্তান যেটা আমেরিকানদের তাড়ানোর পরে ভারতীয় সমস্ত কর্পোরেশন তারা কিন্তু দখল করে নিয়েছে এখানে ভারতের এইট বিলিয়ন ডলার লস হয়েছে আফগানিস্তানে এখন বাংলাদেশের সঙ্গে যদি সীমান্তে কিন্তু সরকার বেশি না এখান থেকে চার পাঁচবার কামান দাগে ওখান থেকে চার পাঁচবার কামান দাগে এই চব্বিশ ঘন্টার এই কেন্দ্র করে ভারতের সাথে এজাবো যত চুক্তি হয়েছে এবং সেই চুক্তিতে ইনক্লুডিং ভারত আমাদেরকে যত ঋণ দিয়েছে এই সব জিনিসগুলো বাংলাদেশ সরকার আটকায় দিতে পারবে এবং এই যুদ্ধের কারণে সে কোনো আন্তর্জাতিক আদালতে যেতে পারবে না এবং যদি আন্তর্জাতিক আদালতে যায় তখন বাংলাদেশ বলতে পারবে যে তোমরা এই এই যে যুদ্ধ যুদ্ধের ফলে আমাদের এত বিলিয়ন ডলার যদি বিলিয়ন ডলারের এক কথা বলে বাংলাদেশ বলবে যে আমাদের ক্ষতি হয়েছে বিশ বিলিয়ন ডলার এই বার্গেনিং এর পর্যায়ে বাংলাদেশ পৌঁছে গেছে এই সময়ের মধ্যে যেটা ভারত বুঝতে পেরেছে চাণক্যের দেশ তো ভারত বুঝতে পেরেছে আর বুঝতে পারার কারণে এখন বাংলাদেশের সাথে সমঝোতা করার জন্য তারা উঠে পড়ে নেমেছে এবং এই জাতিটি তাদের প্রয়োজনের জন্য করতে পারে না এমন কোনো কর্ম নেই আপনারা অবাক হয়ে যাবে যে ভারতের ভূগোলদের বা সুলতানদের যখন হ্যারেন ছিল বা হিন্দু বড় বড় রাজাবাসাদের যে রাজপ্রাসাদ ছিল সেখানে দেশীয় অনেক ছোটো ছোটো জমিদার দেশীয় রাজা জেনারেল তাদের সেখানে দিয়ে আসতো রাজার মনোরঞ্জনের জন্য নিজের কন্যা সেখানে হিসেবে কাজ করত সে তার জায়গির রক্ষা করত রাজ উপাধি লাভ করত আর সব জায়গায় সে গর্ব করে বলে বেড়াতো যে আমার কন্যা সেই রাজার অঙ্ক এইটা একদিন দুদিনের নয় শত শত হাজার হাজার বছরের ভারতের ইতিহাসে সেটা রয়েছে বোঝার চেষ্টা করি নিজের কন্যাকে অন্যের অঙ্ক করে দেয় এই যে অভ্যাসটা যাদের রক্তের মধ্যে আছে তাদের কারো পা ধরতে খুব বেশি সময় লাগে না পা ধরতে তাদের খুব বেশি সময় লাগবে না যদি পা ধরে কান্নাকাটি করে এমনকি নরেন্দ্র মোদী চলে আসে নরেন্দ্র মোদীর ইতিহাস আছে সে যেভাবে মৌর্য সরকার গঠন করার পরে তিনি একেবারে বেহায়ের মতো যেভাবে চলে এলেন মালদ্বীপে এবং তাকে অপমান করার জন্য মধ্যে চলে গেলেন চীনে আবার এই যে বাংলাদেশে শেষে যে আসলেন বঙ্গবন্ধু জন্ম শতবার্ষিকী একবারে শেষ অনুষ্ঠানটিতে শেখ হাসিনা প্রাণপণে চেষ্টা করেছিলেন যে নরেন্দ্র মোদি যেন না আসে তো নরেন্দ্র মোদি একেবারে বিহারের মধ্যে জোর করে এখানে আসলেন তার ফলে কি হলো অনেকগুলো মানুষই যে হেফাজতের সাথে অনেক গন্ডগোল হলো অনেক মানুষ মারা গেল 11 12 জন লোক মারা গেল এবং ওই যে মানবল হক থেকে শুরু করে অন্যান্য যে নেতৃবৃন্দ আছেন সবাই সেখানে চলে গেল তো এই হলো ভারতের বেহায় আপনা আবার যে এতটা বেহায় হয়ে বাংলাদেশে এলো কয়েকদিন পরে শেখ হাসিনাকে আবার নিয়ে তারা অপমান করে দিল সেখানে এয়ারপোর্টে নিয়ে দিল্লি মানে কলকাতাতে নিয়ে আবার এই যে শেখ তারা নিয়ে গেছে এখান থেকে সেই শেখ হাসিনাকে যদি ডক্টর ইনুসের মানে যাকে বলা হয় গ্রোথ প্রশমিত করার জন্য তাকে খুশি করার জন্য যদি তারা আবার প্লেনে করে বাংলাদেশে পাঠিয়ে দেয় সবাই আশ্চর্য হলেও আমি কিন্তু আশ্চর্য হব না আল্লাহ আমাদের সবাইকে و দান করুন و হেফাজত করুন আসসালামু আলাইকুম